গত সপ্তাহে আমাদের নার্সিংহোমে একজন বয়স্ক ভদ্রলোক শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয়েছেন। বয়স পঁয়ষট্টি, সুগার, প্রেশার, হার্ট ও কিডনির সমস্যা ইত্যাদি রোগেও জর্জরিত। বর্তমানে শ্বাসকষ্ট কমে গেলেও উনি পুরোপুরি সুস্থ না, তাই এখনও নার্সিংহোমেই আছেন। আরও বেশ কিছুদিন থাকতে হবে। ভদ্রলোকের নাম অবিনাশ বিশ্বাস। ওনার দায়িত্ব আমার ওপরে পড়েছে শুরু থেকেই। উনি বেশ ভালো মানুষ, কথা শোনেন। রোজ তিনবেলা ওনার স্ত্রী আসেন। সকালে চা, দুপুরে ও রাতে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসেন। যতক্ষণ ভিজিটিং আওয়ার্স থাকে ততক্ষণ উনি বসে থাকেন, খাইয়ে দেন, গল্প করেন, ভালো লাগে দেখতে। একদিন আমি অবিনাশ কাকুকে বলেই ফেললাম, আপনাদের দুজনের মধ্যে কিন্তু দারুণ বন্ডিং। অবিনাশ কাকু হেসে বলেছিলেন, প্রেম করে বিয়ে যে। এত বছর আগে প্রেম করে বিয়ে করা সহজ ব্যাপার ছিল না। তখন কজন আর প্রেম করত। তবে ওদের প্রেমের গল্পটা ইচ্ছে হলেও সময়ের অভাবে শোনা হয়নি। আজ আমার হাতে পেশেন্ট কম, সময়ও আছে অনেক। অবিনাশ কাকুর স্ত্রী কিছুক্ষণ আগেই বাড়ি ফিরে গেছেন। আমি আমার চেয়ারে বসে জিজ্ঞেস করলাম, আপনাদের প্রেমটা হলো কিভাবে? সে এক বিশাল গল্প, শুনবে? আমি একটা চেয়ার টেনে ওনার বেডের পাশে বসলাম, বললাম, শুনব। আমি তখন সদ্য চাকরি পেয়েছি, বয়স বাইশ মতো। আমার এক বন্ধু তরুণের সঙ্গে তার গ্রামের বাড়িতে গিয়েছিলাম। দুর্গাপুজো ছিল। বনেদি পরিবারে ওই আমার প্রথম দুর্গাপুজো কাটানো। দুর্গাপুজো উপলক্ষে গ্রামের সকলেই প্রায় দিন রাত আসত ওই বাড়িতে। সপ্তমীর দিন সকালে একজন যুবতীর দিকে তাকিয়ে আমার চোখ আটকে গিয়েছিল। মেয়েটা তার বান্ধবীর সঙ্গে তরুণদের বাড়িতে এসেছিল। ব্যাস, প্রথম দেখায় ভালো লেগে যায়। তরুণকে মনের কথা জানিয়েছিলাম। ও আমাকে পরামর্শ দেয় সেই মেয়েকে চিঠি লিখে মনের কথা জানাতে। আমি ওই দিনের আগে কখনো চিঠি লিখিনি, প্রয়োজনই পড়েনি। সেই প্রথম চিঠি লেখা। কি লিখব, কিভাবে লিখব ভাবতে ভাবতেই একটা দিন কেটে যায়। পরের দিন অষ্টমী। একটা হলুদ শাড়ি পরে মেয়েটা আবার বান্ধবীর সঙ্গে এসেছিল। দূর থেকে দাঁড়িয়ে দেখেছিলাম, সে আমাকে দেখেনি।
সেদিন রাতেই চিঠি লিখতে বসি। মেয়েটার নাম আমার বন্ধুর থেকে জেনেছিলাম, সোমা দে। চিঠিতে নিজের মনের কথা খুব সহজ ভাষায় লিখে নিজের ঠিকানা দিয়ে লিখেছিলাম, বন্ধুত্বে রাজি থাকলে চিঠি লিখো। নবমীর দিন তরুণকে দিয়ে সেই চিঠি মেয়েটার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ও নিজে না দিয়ে ওর বোনকে দিয়ে পাঠিয়েছিল। সে যাই হোক, চিঠি তার কাছে পৌঁছানো দিয়ে কথা। দশমীর দিন তাকে আর দেখিনি, তার বান্ধবীকেও খুঁজে পাইনি। দুর্গার বিসর্জনের পরের দিন ভোরের ট্রেনে আমি আর তরুণ শহরে ফিরে আসি। মাসখানেক কেটে যায়, কোনো চিঠি আসে না। প্রায় দেড় মাস পর একদিন চিঠি এলো। সোমা চিঠি লিখে জানায় যে সে আমার সাথে বন্ধুত্ব করতে রাজি। সেই থেকেই শুরু। চিঠি আদান প্রদান করতে করতেই আমাদের মধ্যে বন্ধুত্ব কখন প্রেমে পরিণত হয়েছিল বুঝতেই পারিনি। এরই মধ্যে তরুণের বিয়ে ঠিক হলো। কার সঙ্গে জানো? সোমা যে বান্ধবীর সঙ্গে ওদের বাড়িতে আসতো তার সঙ্গে, রুমেলা। আমি আর সোমা তো খুব উত্তেজিত, আমাদের দেখা হবে সামনাসামনি। আমি বিয়ে উপলক্ষে আবার তরুণদের গ্রামের বাড়িতে গেলাম, কিন্তু বিয়ের দিন বউকে দেখে আমি তো অবাক। আরে সোমা! আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। তরুণ ও সোমার বিশ্বাসঘাতকতা আমাকে ভেতর থেকে শেষ করে দিয়েছিল। আমি বিয়ে ছেড়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। দু চোখ বেয়ে জল পড়ছিল। হঠাৎ এমন সময় আমার পিঠে একটা হাতের স্পর্শ পাই। পেছন ফিরে দেখি সোমার বান্ধবী রুমেলা দাঁড়িয়ে। আমি কিছু বলার আগেই সে আমাকে জিজ্ঞাসা করল, কেমন আছো? রুমেলার নির্লিপ্ত ভাব দেখে আমি বেশ অবাক হয়েছিলাম। আমার উত্তর শোনার অপেক্ষা না করেই সে আমাকে আবার বলেছিল, কি হয়েছে তোমার? বিয়ের ওখান থেকে হঠাৎ বেরিয়ে এলে যে? আমি দূর থেকে অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলাম তোমাকে। সবার নজর বাঁচিয়ে দেখা করতে এলাম। না মানে তরুণের বউ রুমেলা কি করলো আবার? কি বলতে চাইছো?
ঠিক সেই মুহূর্তে আমি বুঝতে পেরেছিলাম যে ভুলটা ঠিক কোথায় হয়েছে। আমি চিঠি যার উদ্দেশ্যে লিখেছিলাম সে রুমেলা ছিল, কিন্তু চিঠি পৌঁছেছিল সোমার কাছে। আমার বন্ধুত্ব, প্রেম সবটাই সোমাকে ঘিরে গড়ে উঠেছিল। আমি আজও জানি না ভুলটা কার ছিল, আমার নাকি তরুণের, নাকি ওর বোনের। তবে আমি রুমেলাকে প্রথম দেখায় পছন্দ করে থাকলেও মানুষ হিসেবে ভালোবেসেছিলাম সোমাকেই। তাই সেই থেকে আজ পর্যন্ত ওই আমার জীবন সঙ্গিনী। অবিনাশ কাকুর বলা শেষ হলে আমি বললাম, বেশ ইন্টারেস্টিং। পরে কাকিমাকে বলেছিলেন এই গল্পটা? না, বলিনি। বললে ও কষ্ট পাবে, ওকে আমি কষ্ট দিতে পারবো না। খুব ভালোবাসি। আমার এত সুন্দর প্রেমের গল্প এই জীবনে অন্তত একজনকে বলার ইচ্ছে ছিল, আজ সেই আশা পূরণ হলো। আমি ঈষৎ হেসে কাকুর গায়ের চাদরটা ঠিক করে ওনার মাথায় হাত বুলিয়ে বললাম, এবার ঘুমোন, কাল সকালে আবার কাকিমা আসবেন তো।